একটি বাড়ি একজন উদ্যোক্তা, নারী উন্নয়নের অগ্রযাত্রা স্লোগানকে সামনে রেখে খুলনার ডুমুরিয়ায় প্রশিক্ষণপ্রাপ্ত তৃণমূল পর্যায়ের ৫৫০ জন নারী উদ্যোক্তাদের মাঝে ৫৩,১৭,৩৫০ টাকার চেক বিতরণ করা হয়েছে। শনিবার ২১শে জুন সকাল 11:30টায় ডুমুরিয়ার Shahpur Institute of Livestock Science and Technology অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় মহিলা সংস্থা, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার। এটি ডুমুরিয়ায় তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের আওতায় অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক আশিকুর রহমান সুজনের সার্বিক তত্ত্বাবধানে খুলনা জেলা জাতীয় মহিলা সংস্থার নির্বাহী অফিসার নূর মোহাম্মদের সভাপতিত্বে এবং আকুঞ্জি মোহাম্মদ নুরুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খুলনা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এবং জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান নুরুল হাই মোহাম্মদ আনাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডুমুরিয়া উপজেলা নির্বাহী officer Mohammad Alamin, Shahpur Institute of Livestock Science and টেকনোলজির অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম, সাবেক পুলিশ কর্মকর্তা ও সোনামুখের প্রতিষ্ঠাতা এম কামরুল ইসলাম, রুদাঘরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক জিএম আমানুল্লাহ এবং উপদেষ্টা সদস্য জিএম শহীদুল ইসলাম সহ অনেকে। উপস্থিত বক্তারা বলেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নারী সমাজে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশিক্ষণ গ্রহণকারী নারী উদ্যোক্তারা যাতে নিজ নিজ উদ্যোগকে সফলভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই লক্ষ্যে সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরগুলো সর্বদা সহযোগিতা করে যাবে।